আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমরা হাঁসের বাচ্চাকে আজকে কচুরিপানা খাওয়াবো, মানে খাবারের সাথে সেঞ্চির শাক এবং কচুরিপানা দিয়ে বাচ্চার খাবারটা তৈরি করব। আপনারা দেখতে থাকেন। এই যে আমরা এখান থেকে আপনার সেঞ্চির শাকটা সংগ্রহ করতেছি। দেখেন অনেকগুলাই আপনার ঘাস ছিল, ওইগুলা কেটে কেটে আমরা সাইডে রেখে সেঞ্চির শাকগুলা নিতেছি। আর এখানে দেখেন এই কচুরিপানা নিতেছি। আর সেঞ্চি শাক এবং কচুরিপানা দিয়ে আমরা খাবার তৈরি করব। অ্যান্ড সাথে আরও আমরা যেইগুলা পুষ্টি সমৃদ্ধ খাবার দেই ওইগুলা খাবার মিক্স করে দেব, যাতে বাচ্চার কষ্টটা কম হয়। আপনারা এইভাবেই আপনার খাদ্য তৈরি করতে পারবেন। এইভাবে তৈরি করলে খাদ্যর কষ্টটা কম পড়বে, খরচটা কম হবে। এ দেখেন, দেখতে থাকেন শেষ পর্যন্তই আমরা কিভাবে খাদ্যটা তৈরি করি, A to Z আমরা দেখাবো। আজকের ভিডিওটা একটু লং হতে পারে, তারপরে আমাদের সাথেই থাকবেন। এ দেখেন সবুজ হচ্ছে আপনার কচুরিপানা আর সেঞ্চি শাক কাটতেছে। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে কচুরিপানা। এগুলাই ছোট ছোট করে কেটে কেটে আমরা বাচ্চাকে দেব, মানে খাবারের সাথে মিক্স করে দেবো, যাতে খাবারের কষ্টটা কম হয়। আমাদের কাটা হয়ে গেছে, এখন আমরা ফার্মের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ফার্মের নিচেই অবশ্য এই ঘাসগুলো আছে। এখন আমরা ফার্মের ভিতরে যাব। দেখেন অনেকগুলাই কাটা হয়েছে এখানে। সবগুলা অবশ্য লাগবে না, এইখান থেকে কিছু আমরা রেখে দেব। এই যে এখন সবগুলা ছোট ছোট করে কাটবো ঘাস। প্রথমে আগাছাগুলো ফালাইয়া দিচ্ছি। আলিম হচ্ছে ঘাস কাটতেছে কিন্তু পারতেছে না। এই মুহূর্তে আমার আব্বা শিখাইয়া দিচ্ছে যে এইভাবে ঘাস কাটতে হবে ছোট ছোট করে। দেখেন শিখাইয়া দিতেছে, একদম ছোট ছোট করে কাটতে হবে যাতে খাবারের সাথে মিক্স হয়ে যায়, এগুলো যেন নষ্ট না করে। একদম ছোট ছোট করে দিতে হবে। এতক্ষণ হচ্ছে আপনার কাঁচি দিয়ে কাটলো, কিন্তু ওটাতে হচ্ছে না, এখন ছুরি দিয়ে কাটতেছে সে। দেখেন এই যে হারুন সাহেব ও কাঁচি দিয়ে কাটতেছে। এইভাবে কাটলে আপনার খাবারটা একদম ছোট হয়ে যায়। আজান দিচ্ছে তো এই জন্য আব্বা চলে গেল, বললো যে এইভাবেই কাটো। দেখেন একদম ছোট ছোট করে কাটা হচ্ছে যাতে বাচ্চার খাইতে সুবিধা হয় বা খাবারের সাথে মিক্স হয়ে যায় একদম।
দেখেন কতটা ছোট ছোট করে খাবার কাটা হচ্ছে, এইগুলো আমরা মিক্স করে দেব যাতে আপনার খাবারের সাথে মিশে সবগুলাই খেয়ে ফেলে বাচ্চা। আপনারা এইভাবে খাবার তৈরি করবেন, এইভাবে খাবার তৈরি করলে খাবারের কষ্টটা কম হবে। খাবারের কষ্টটা বেশি হলে এইখান থেকে আপনার লাভবান হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। দেখেন কত ছোট ছোট করে আমরা কেটেছি এগুলা। সবগুলো খাবারের সাথে মিক্স করে দেব। কাঁচি দিয়ে কাটলে ভালো হয়, এইভাবে কাটলে একদম ছোট হয়ে যায়। আমাদের তো আর মেশিন নাই, মেশিন থাকলে আরও ভালো হইতো, একদম জিরো জিরো কাটা হইতো, খাবারের সাথে ভালোভাবে মিক্স হইতো। দেখেন বাচ্চাগুলা খাবারের জন্য পাগল হয়ে গেছে। কাটা প্রায় আমাদের শেষের দিকে। এখন আমরা কিছু হচ্ছে রেখে আপনার সকালে দেবো ওইগুলা, কিছু রেখে আরগুলা দিয়ে আপনার খাবার তৈরি করবো এখন। দেখতেই থাকুন। হয়েছে মেবি, হ্যাঁ এটাই শেষের দিক কাটা আমাদের খাবার, কারণ এখন আমরা আরো অনেক কিছু মিক্স করব এখানে। পর্যাপ্ত পরিমাণে হয়ে গেছে, আর যেগুলো বাকি আছে এইগুলো আমরা সকালে কেটে কেটে দেব। এরকম করলে খাবারের কষ্টটা কম হয়। বাচ্চাকে, হাঁসের বাচ্চাকে যে কোনো এজে এইভাবে আপনার কলমির শাক আছে বা সেঞ্চির শাক আছে, আপনার কচুরিপানা আছে, শ্যাওলা জাতীয় কিছু আছে, এগুলা আপনারা হাঁসের বাচ্চাকে খাওয়াইতে পারেন। আপনার খাবারের সাথে মিক্স করে এইগুলা খাওয়াইতে পারেন, তাহলে বাচ্চার কষ্টটা কম হবে, মানে বাচ্চার খরচটা কম হবে, লাভবান হতে পারবেন এভাবে খাওয়াইলে। আমরা এর আগে কখনো কচুরিপানা দেই নাই, আজকেই হচ্ছে ট্রাই করলাম যে খাই কিনা বাচ্চা, দেখা যাক কি হয়। আমরা ওষুধ দিতেছি, বাচ্চার গায়ে একটু জ্বর, তার জন্য আমরা আপনার ওই যে বাচ্চাদের যে নাপা সিরাপ আছে না, ওইটা দিতেছি। এখানে 10 মিলি দেওয়া লাগবে, কারণ এইখানে আপনার 20 মিলি দেওয়া লাগবে, কারণ এখানে 10 লিটার পানি আছে। না দেখেন 20 মিলি দেওয়া হয়েছে। আমরা এর সাথে দেব ফ্র্যাসি 12, এটাও 10 মিলি দেওয়া হলো। আবার আছে মাইক্রোনিট, এটাও দেব। দেখেন মাইক্রোনিটটাও 10 মিলি দেব। দিয়ে আমরা বাচ্চার আপনার ইয়েটা তৈরি করব। কারণ বাচ্চার শরীরে একটু জ্বর আছে, তার জন্য আমরা আপনার ইয়েটা ওই নাপাটা খাওয়াইতেছি বাচ্চাকে। হ্যাঁ, আমাদের ওষুধটা মিক্স করা হয়েছে এখন। এখন শুধু হাত দিয়ে নাড়াচাড়া করে আমরা দিয়ে দেবো। এই যে দেখেন আমরা পুষ্টি সমৃদ্ধ খাদ্য দিচ্ছি এখন। হ্যাঁ, এই যে এটা একটু ঘুটলে এটা তৈরি হয়ে যাবে। আমাদের ওষুধটা তৈরি হয়ে গেল এখন। এখন বাচ্চাকে দেব। আজকে একটু কমিয়ে দিছি, কারণ দুপুরে যে দেওয়া হয়েছিল পর্যাপ্ত দেওয়া হয়েছিল, এখানে আপনার পানিও ছিল। দেখেন ও হচ্ছে সিরাপটা খাইলো আর কি ঠান্ডার। যাই হোক, আমরা এখন ধান দেব। খাবার তৈরি করতেছি, ধান দিলাম। আবারও কিছু ধান দেওয়া লাগতে পারে। হ্যাঁ, এটা কি ফিট, সামান্য কিছু পরিমাণ ফিট দিলাম। এটা হচ্ছে ভুট্টা ভাঙানো, আরও সামান্য পরিমাণ কিছু দিলাম। আর হচ্ছে গুঁড়া দেব, বস্তায় ঢেলে দিচ্ছে। আর সবগুলা গুঁড়াই পড়ে গেছে, এখান থেকে কিছু গুঁড়া তুলতে হবে। দলা দলা ধরে গেছে গুঁড়া। এইখান থেকে গুঁড়া আপনার কিছু তুলতে হবে। আর যেইগুলো তোলা হয়েছে ওইগুলো হচ্ছে আপনার শুকাইতে দেওয়া লাগবে। আমরা খাবারটা তৈরি করতেছি, দেখি বাচ্চা খায় কি না। কারণ কচুরিপানা দিয়ে এর আগে আমরা কখনো ট্রাই করি নাই যে বাচ্চা খাবে কি না। আজকে দেখব। খাবারটা মিক্স করা হয়েছে। দেখেন বাচ্চা সব খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখা যাক খায় কি না। ও সব তো সাবার করে দিচ্ছে। খাবে, এভাবেই খাবার তৈরি করা লাগবে। আমরা আপনার প্রতিদিনই ট্রাই করি যে কোনটা দিলে, কোনটা দিয়ে খাবারটা তৈরি করলে খায় বাচ্চা। এর আগে কলমি শাক দিছিলাম, ওইটা ওই সবগুলাই খায়, কিন্তু এখানে অত বেশি কলমি শাক পাওয়া যায় না, যার কারণে ওইগুলা ম্যানেজ করাও প্রবলেম হয়ে যায়। আমরা সেঞ্চি শাক, আমাদের এখানে সেঞ্চির শাক প্রচুর আছে, আর আপনার কচুরিপানা আছে প্রচুর। ওই কচুরিপানাটা দিয়ে ট্রাই করলাম। হ্যাঁ, সবগুলাই খেয়ে ফেলতেছে, খাবে, সব বাচ্চাই খেয়ে ফেলবে।
দেখেন যেগুলো বাচ্চাকে আলাদা করছিলাম, এইগুলো বাচ্চার গায়ে একটু জ্বর ছিল। আজকে সবগুলো বাচ্চাকে ওই সাইডেই দিয়ে দেবো, খাওয়া শেষ হইলে সবগুলোকে একসাথেই দিয়ে দেবো। দেখেন সব বাচ্চা এই সব শেষ করে দিতেছে, কিভাবে খাচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। দেখেন বাচ্চা সব পাগল হয়ে গেছে, সোজা কথা। আপনার এভাবেই আপনার খাবার তৈরি করতে পারেন যাতে খরচটা কম হয়, কারণ হাঁসের বাচ্চার হচ্ছে খাবারের খরচটাতে এই প্রবলেম। কারণ যত আপনার ইউনিক পদ্ধতিতে খাবার আপনার তৈরি করবেন বা খরচটা কমাবেন, ততই আপনি লাভবান হতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমরা সব সময় আপনাদের সাথেই আছি, আপনারাও আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেব, আপনাদেরকে বলবো যে আমরা কিভাবে আপনার খাবার খাওয়া, কিভাবে পরিচর্যা করি, A to Z আপনাদেরকে আমরা আপডেট দেব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা স্টেপ তৈরি করে দিয়েন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।